স্নানের জন্য আসছি। অষ্টমী স্নান করলে মন পবিত্র হয়, আর ভগবান কাছে চাইতে আসছি যাতে আমরা সুখে শান্তিতে।
আপনি কি চেয়েছেন আপনার ভগবানের কাছে?
সেটা তো আর বলা যায় না, সেটা অনেক সময় অনেক কিছু মনে মনে মানসিক করেই বলতে হয়।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি কুমিল্লা সদর উপজেলা আড়াইওরা সর্বজনীন কালীবাড়ি ও মহাশ্মশানে। দর্শক, আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে অষ্টমী স্নান। আর এই অষ্টমী স্নান উপলক্ষে কিন্তু এখানে দূর দূরান্ত থেকে অসংখ্য হিন্দু সনাতন ধর্মীরা এসে এখানে উপস্থিত হয়েছে। এর পাশাপাশি কিন্তু এখানে বাসন্তী পুজো উদযাপন হচ্ছে।
ॐ अखण्ड मण्डलाकार।
এসেছে আবার গঙ্গার স্নান, এসেছে আবার গঙ্গার স্নান।
দর্শক, আপনারা আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন যে এই মন্দিরের পাশ কাটিয়ে কিন্তু একটি গোমতী নদী বয়ে গেছে। আর এই গোমতী নদীতেই কিন্তু এই অষ্টমী স্নান সুন্দর ও সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হচ্ছে। আর এই অষ্টমী স্নানকে সুন্দর ও সুষ্ঠু করার জন্য এখানকার যে প্রশাসন এবং এখানকার স্থানীয় লোকজন সহ মন্দির কমিটি সহ সকলে কিন্তু সার্বিকভাবে সহযোগিতা করে থাকে।
আমি আসছি গৌরীপুর থেকে। এখানে আসছি অষ্টমীর স্নান করতে আর কি। পাশাপাশি ঘুরে দেখতেছি মন্দির, তারপর সবাই যাচ্ছে মেলা।
এখানে আমরা এটা ঐতিহ্যবাহী একটা হিন্দুদের, এখানে আমরা এসেছি, সামিল হচ্ছি, আমাদের অনেক খুব ভালো লাগছে। প্রার্থনা করছি ভালো করে পড়াশোনা করতে পারি, জীবনে এগিয়ে যেতে পারি, নিজের পায়ে দাঁড়াতে পারি, আমি এটাই চেয়েছি।
এই দিনটাতে মানুষ আছে ভগবানের কাছে প্রার্থনা করে যে
আপনি কি চেয়েছেন আপনার ভগবানের কাছে?
সেটা তো আর বলা যায় না, সেটা অনেক সময় অনেক কিছু মনে মনে মানসিক করেই বলতে হয়। আমি গতবার এসে করেছি, তখনও স্নান করেছি, যা চেয়েছি তাই পেয়েছি।
স্নান করলে আমাদের, আমরা যাই পাপ করি, পূর্ণ করি, যাই করি, এটা করলে আমাদের পূর্ণ হবে, তার কারণে আমরা স্নানের জন্য আসছি।
সুপুর থেকে আসছি, এদিকে অষ্টমী স্নান করতে আসছি। আর আমার মনের বাসনা যাতে, আমার স্বপ্ন যাতে পূরণ হয়, এদিকে এই প্রার্থনা করছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রণামী দেওয়া হচ্ছে। হিন্দু সনাতন ধর্মীরা এখান থেকে স্নান করে এসে কিন্তু তাদের এই মন্দিরের উন্নয়ন কাজের জন্য প্রণামী দিয়ে থাকে। এছাড়া দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা কিন্তু এই মন্দিরের জন্য প্রণামী পাঠিয়ে থাকে, এমনকি এখানে ভক্তরা এসেও কিন্তু এখানে এই মন্দিরের উন্নয়ন কাজের জন্য প্রণামী দিয়ে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রসাদের ব্যবস্থা রয়েছে। হিন্দু সনাতন ধর্মীরা তাদের অষ্টমী স্নান সম্পন্ন করে এসে কিন্তু এখানে প্রসাদ ভোজন করে থাকে।
আমি এখানে এসে দোকানপাট ঘুরেছি ও প্রসাদ খেয়েছি।
দর্শক, আমার ঠিক পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মন্দিরের সবচেয়ে বড় আকর্ষণ, যেটা হলো শ্রী শ্রী রাধাকৃষ্ণের মন্দির, যা নির্মাণাধীন রয়েছে, যার উদ্বোধক হলো ডক্টর প্রমোদ পাল। তবে আশা করা যায় যে অল্প কিছুদিনের মধ্যে এই মন্দিরটি সম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত পাবে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেলা বসেছে, আর মেলাতে কিন্তু ক্রেতাদের ভিড় জমেছে। ক্রেতারা তাদের পছন্দ অনুযায়ী তাদের পছন্দের জিনিস কিনতে পেরে তারা খুবই আনন্দিত।
এখানে বিভিন্ন জেলা থেকে হাজার হাজার ভক্তবৃন্দ মায়ের বাড়িতে উপস্থিত হয় এবং আমাদের যে সার্বজনীন কালীবাড়ি মহাশ্মশান ব্যবস্থাপনা কমিটির সভাপতি, সেক্রেটারি সহ সবাই এই অনুষ্ঠানে সহযোগিতা করে থাকে। বিভিন্ন এলাকার ধনাঢ্য ব্যক্তিরাও আমাদেরকে সহযোগিতা করে। এলাকার যে মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান সহ আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করে থাকে। প্রশাসনিকভাবে আমরা সহযোগিতা পাই, ডিসিএসপি সাহেবের আমরা সহযোগিতা পাই, স্থানীয় মুসলমান ভাইয়েরাও আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করে। আমাদের বর্তমান সেক্রেটারি কৌশিকবাবু আমাদেরকে দিক নির্দেশনা দেয় ওনার, এবং বর্তমান ভারপ্রাপ্ত সভাপতি প্রদীপ সাহা উনি আমাদেরকে নির্দেশনা দিয়ে থাকে। তাদের নির্দেশনা আমরা কর্ম করে থাকি। বিভিন্ন জায়গায় সেট করা থাকে আমাদের কর্মীবৃন্দ।
এখানে এসে আনন্দ পাইলাম। আমি অষ্টমী স্নানে আইসা আমি এখানে অনেক মানুষজন দেখছি, আমার খুব ভালো লাগছে। এখানে এসে মন্দিরে অনেক অনেক মানে আনন্দ।
প্রতি বছরের ন্যায় এবারও শ্রী শ্রী বাসন্তী দেবী মহাষ্টমী তিথির গঙ্গার স্নান ও তর্পণ উৎসব শুরু হয়েছে। আজকে না হলে 40 হতে 45 হাজার লোকের সমাগম হবে।
প্রতি বছর কিন্তু এখানে এই মন্দিরে অষ্টমী স্নান অনুষ্ঠিত হয়ে থাকে। আর এই অষ্টমী স্নান উপলক্ষে কিন্তু এখানে দূর দূরান্ত থেকে অসংখ্য হিন্দু সনাতন ধর্মীরা প্রতি বছর এখানে তাদের অষ্টমী স্নান সম্পন্ন করে থাকে। আর এই সনাতন ধর্মীরা তাদের অষ্টমী স্নান সম্পন্নের মাধ্যমে তারা মনে করে যে তাদের পাপ দূর হয়, দেহ মন পবিত্র হয়ে থাকে। দর্শক, আমি আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই মন্দিরে কিন্তু প্রতিদিনই কিন্তু ভক্ত আগমন হয়ে থাকে। তাই বলা যায় যে এই মন্দিরটি দিন দিন হিন্দু সনাতন ধর্মীদের একটি তীর্থস্থান হিসেবে পরিচিতি পাচ্ছে।